আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম কাজী ফার্নিচার 2। আমি আপনাদের সাথে রয়েছি মাওলানা রাইসুল ইসলাম। আলহামদুলিল্লাহ আজকে বেশ কিছু ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে আসবো, কারণ এত ফার্নিচার যে এক ভিডিওতে সব আনা পসিবল না। আমরা ইনশাল্লাহ ধাপে ধাপে 3 4টা 5টা ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক বাটন ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। যখনই এই সিরিয়ালে যে ভিডিওগুলো আমরা ছাড়বো এগুলো যাতে সাথে সাথে আপনারা পেয়ে যান। তো প্রথমেই আলহামদুলিল্লাহ আমরা ওনার কর্নার দিয়ে শুরু করছি। এই প্রোডাক্টগুলো নিয়েছেন দুবাই প্রবাসী ইয়াসিন ফাতেমা উনি এবং ওনার ভাই আরিফ হোসেন ভাই। তো এই প্রোডাক্টগুলো যাবে হচ্ছে চিটাগং। তো উনি কি কি নিলেন এবং কোনটা কত প্রাইস সে নিয়ে বিস্তারিত কথা বলবো এবং আমরা কি দিলাম এই নিয়েও কিন্তু একটু আলোচনা করব। তো শুরুতে একটি চমৎকার একদম একটা আনকমন লাক্সারি একটা ডিভাইন নিয়ে আসলাম, যেটা খুবই আমাদের দেশে এই ক্যাটাগরিটা আমরা ডিভাইন বানিয়েছি আগে পরে, কিন্তু এইখানে যেই ডিভাইনটা দেখতেছেন এই ক্যাটাগরি আমরা ডিভাইন বানানো হয় নাই। আমাদের ডিভাইন গুলো থাকে একদম প্লেন, কিন্তু এটা ডিভাইনের যে ভাঁজটা আছে, যে একটা সমুদ্রের ঢেউয়ের মতো যে ভাঁজটা আছে, এই ভাঁজগুলো দিয়ে আমরা আগে পরে কোনো ডিভাইন বানাইনি। এটাই হচ্ছে আমাদের প্রথম ডিভাইন বানানো। এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে এই ডিভাইনটা তৈরি করা। এবং ডিভাইনের যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তুর্কিশ কাপড়। এই কাপড়ের গজটা হচ্ছে আপনার 800 টাকা করে গজ। এবং এটার সাথে কিন্তু নান্দনিক দুইটা বালিশ আমরা তৈরি করেছি, একটা ছোট বালিশ, একটা হচ্ছে আপনার পিলো বালিশ। এই কাপড় দিয়ে এটাকে তৈরি করা। আরেকটা বিষয় যেটা আমি কাঠের থিকনেস গুলো বলে দিই, এটা হচ্ছে আপনার প্রায় 2 ইঞ্চি সলিড কাঠের উপরে কিন্তু এই নকশাগুলো করা। কাঠ আমরা আরো বেশি চওড়া নেই, কিন্তু রান্না টান্ডার পরে কিন্তু পাকা এটা 2 ইঞ্চি সলিড এটা টিকছে। আর এটার সামনে পিছনে সব পায়ে কিন্তু ভিক্টোরিয়া, এটাও কিন্তু খেয়াল করবেন যে দামটা কেন বেশি সেটা নিয়ে আমরা আলোচনা করব। আর এর আগে আমি আপনার প্রোডাক্টের দাম বাম সব দেখায় নিচ্ছি এই কারণে, কারণ এটা ভিক্টোরিয়া মডেলের কারণে এটা প্রাইসটাও কিন্তু অন্য অন্য থেকে একটু বেশি। কারণ আমরা সচরাচর ডিভাইন গুলো বিক্রি করি এগুলো 35,000 টাকা থাকে। তো আপনারা আজকে যে ডিভাইনটা দেখতেছেন এটার প্রাইস পড়ে হচ্ছে 40,000 টাকা। 40,000 টাকা হলে এই চমৎকার চিটাগাং সেগুন কাঠের ডিভাইনটা আমাদের থেকে পেয়ে যাবেন। কারণ এটার যে শেপ এবং সম্পূর্ণ আলাদা ভিক্টোরিয়া শেপ। আপনারা জানেন ভিক্টোরিয়া একটা ডিজাইন করতে কাঠ লাগে বেশি, খরচ হয় বেশি, সময় হয় বেশি। কারণ এই যে পায়াগুলো যে ভাঁজ করা, এগুলো কিন্তু এক কাঠের থেকে করা। এগুলো অনেক মোটা গাছ থেকে কেটে উপর থেকে নিচ পর্যন্ত পুরা পায়ার মধ্যে একটা কিন্তু জয়েন নেই, ডাইরেক্ট পুরো একটা আলাম গাছ থেকে রানিং করে কিন্তু এগুলো বের করা। হ্যাঁ, আর এখানে যে লেকার বার্নিশটা দেখতেছেন এটা কিন্তু লেকার বার্নিশ।
সচরাচর ডিভাইন যা হয় লেকারেই হয়, হ্যান্ড বার্নিশ হয় না, কারণ হ্যান্ড বার্নিশের মধ্যে আবার ডিভাইনটা ফুটে না। তো লেকার করে কিন্তু এটা ওইভাবে তৈরি করা। এটা যেভাবে আমরা তৈরি করেছি ঠিক এইভাবে যদি এটা নিতে চান, এটার ফিক্সড প্রাইস হবে 40,000 টাকা। কথা বিস্তারিত বাড়ালাম না, যাদের এটা পছন্দ হবে তারা আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলে সেখানে আমরা ছবি পাঠিয়ে দিবেন, আমরা আরো বিস্তারিত কথা বলবো। বা এখানে ওনার পছন্দ অনুযায়ী উনি কাপড় দিয়েছেন, কাপড়ের হিউজ পরিমাণ কালেকশন থাকে, আপনারা প্রয়োজন আমরা আরো কাপড়ের স্যাম্পল দিব, যার যে কাপড় পছন্দ হবে সেই কাপড়টাই আমরা দিয়ে দিব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।